নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে নিফটি সকাল থেকেই দেখছেন হাইলো একটা দেড়শো পয়েন্টের মতো মেনটেন করে চলছে, ডিফারেন্স হাইলো ডিফারেন্স বেশ ভোলেটাইল আছে। আমি সকালে ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গাতেই বলে দিয়েছিলাম যে নিফটি আজকে একটু ভোলেটাইল থাকবে, তার কারণ আপনারা জানেন, সেগুলো আমি আলোচনা করব। আজকে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো এক্সট্রিমলি একটা ওভারসোল্ড পজিশনে এসে গেছে। শুধু তাই নয়, আমরা যদি নিফটির দিকে দেখি, নিফটিও কিন্তু একটা ওভারসোল্ড পজিশনে এসেছে, যে কোনো সময় বাউন্স ব্যাক করতে পারে। তো আমরা একটু ওয়ার্ল্ড মার্কেটটা দেখে নেব। ওয়ার্ল্ড মার্কেট কি দেখাচ্ছে? ওয়ার্ল্ড মার্কেট দেখাচ্ছে যে যত ইন্ডেক্স ফিউচার আছে সেগুলি মোস্টলি সব negative. Nikkei, Dow Jones, S and P, DAX এখন অলরেডি মার্কেট চলছে, সব নেগেটিভ আছে। এফটিএসই হান্ড্রেড খালি জাস্ট একটু প্লাসে আছে। কিন্তু আমরা যদি একটু আমেরিকান মার্কেটটা দেখি, কালকে যেগুলো রাত্রিবেলা বন্ধ হয়েছে, আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে S and P, Dow Jones, Nasdaq তিনটি নেগেটিভে বন্ধ হয়েছে এবং ডাউজোন্স বেশ কিছুটা পড়েছে, that is minus two seventy nine point, Nasdaq forty eight point, S and P twenty point. R most of the index future সব ওয়ার্ল্ড মার্কেটে নেগেটিভ চলছে। হ্যাংসেং এখন একটু প্লাসে আছে। ইউরোপের মার্কেট, আমাদের এশিয়ান মার্কেট সকালে একটু সব মোস্টলি নেগেটিভে খুলেছিল। আমি অলরেডি ফেসবুক, ইনস্টা ইনস্টাগ্রামে বলেছিলাম মার্কেট ভোলেটাইল থাকবে, সেটাও বলেছিলাম। এবার নিফটি একটা ওভারসোল্ড পজিশনে আছে, এই কারণেই বলছি। দেখুন নিফটি কন্টিনিউ টানা প্রায় চার দিন পড়ছে, দেখেই বুঝতে পারছেন। এবং আজকে পঁচিশ হাজারের কাছাকাছি ঘুরছে। কেমন মার্কেট মার্কেট অলরেডি চলছে, আমি এখন ভিডিওটি করছি। আজকে যে কটি স্টক নিয়ে আমি আলোচনা করব সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। সাত আটটি স্টক আছে, সেগুলো মোস্টলি সব ওভারসোল্ড পজিশনে আছে। তো ওভারসোল্ড মানে আপনাদের নিশ্চয়ই বোঝানোর দরকার নেই, আপনারা টেকনিক্যালি সবাই এখন শিখে গেছেন। তো ওভারসোল্ড যদি হয় তাহলে আপনারা চার্টটা দেখলে বুঝতে পারবেন। আমি এরকম কয়েকটি স্টকের চার্টও দেখিয়ে দেবো, বাকি স্টকগুলি বলে দেবো, সেগুলো আপনারা চার্ট দেখে অ্যানালিসিস করে নেবেন। সেগুলি দেখার আগে আপনাদের আমি একটু জানাতে চাই যে আপনারা জানেন যে এখন একটা ট্রাম্পের যে তারিফ চলছে, এটা ইউরোপিয়ান ইউনিয়ন এবং মেক্সিকোতে থার্টি পার্সেন্ট করেছে, ইন্ডিয়াতে টোয়েন্টি পার্সেন্ট, এটা তো অলরেডি আপনাদের জানা আছে। বাট এটা একটা আনসার্টেনটি পজিশনে পজিশনে আমরা আছি। এই আনসার্টেনটি থাকার জন্য নিফটিটা ঠিকমতো প্লে করতে পারছে না। তবে যেহেতু ওভারসোল্ড পজিশনে এসে যাচ্ছে, নিফটি একটা ভালো বাউন্স ব্যাক করার একটা টাইম আসছে।
আপনারা জানেন থার্ড আগস্ট একটা ব্যাচ শুরু হবে অফলাইনে, যেটা সানডে সকাল দশটা থেকে শুরু হবে। আর ওই দিনে আরেকটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হবে দুটো থেকে। আর অনলাইনে একটি ক্লাস চালু হচ্ছে ইকুইটি মার্কেটের, সেটা রাত্রিবেলা আটটা থেকে, that is twenty July. এবার আমি যে স্টকগুলি নিয়ে আলোচনা করব এবং আপনাদের কিছু কমেন্ট সেকশনে কমেন্টও রেডি করে রেখেছি, সেগুলি বলবো। তার মধ্যে আমি একটি ছোট্ট স্টক পিএসইউ সেক্টরে আমি আপনাদের চার্টটা দেখাই। এই চার্টটা যদি দেখি, এটা এই স্টকটার নাম হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে ফিন্যান্স কর্পোরেশন। আমরা এই চার্টটা একটু মাইনুটলি যদি দেখি বুঝতে পারবো। দেখুন টানা এই স্টকটা কদিন ধরে পড়ছে। এই স্টকটি টানা one two three four five প্রায় নাইন ডেজ টেন ডেজ মতো এই স্টকটি আইআরএফসি পড়ছে। তো এই স্টকটা এতটাই ওভারসোল্ড পজিশনে চলে এসেছে, এটা দিকে আমরা নজর রাখবো। এই একটা স্টক আমি আপনাদের দেখালাম, আর বেশি ডিটেলসে বলতে হবে না, এই স্টক সবাই আপনারা জানেন। এখন দামও এটা চলছে খুব কাছাকাছি, খুব কম, একশো তেত্রিশ চৌত্রিশের কাছাকাছি আইআরএফসির দাম চলে এসেছে। কদিন আগেই ছিল এটা ওয়ান ফর্টি ফোরের কাছাকাছি। তো এটা একটা স্টক আপনাদের দেখালাম। এরপর আরও একটি স্টক যেটা আমি আপনাদের দেখাবো, টিসিএস। জানেন টিসিএসের রেজাল্ট খারাপ হয়েছে, সেই জন্য মার্কেটটা কদিন ধরে IT sector একটা বেশ ভালো নিচে আসছে। আজকে নিশ্চয়ই দেখেছেন IT sector negative আছে, টিসিএসও নেগেটিভ আছে, তার সাথে সাথে বাকি আদার সেক্টর মানে আদার স্টকগুলোও প্যারালালি অনেকটা নেগেটিভ আছে। এই টিসিএস যদি দেখি, দেখুন এইখানে একটা গ্যাপ ডাউনে চালু হয়েছিল। এই জায়গাটা যদি আমরা দেখি, দেখুন এই জায়গায় একটা একটা গ্যাপ ডাউন পাচ্ছি এই দুদিন আগে, এবং এই স্টকটা অলরেডি কতটা নিচে এসেছিলো নিশ্চয়ই আপনারা দেখেছেন। সেখান থেকে একটু জাস্ট রিট্রেস দিয়ে উপরে উঠেছে। এই টিসিএস একটা বেশ অনেক দিন ধরে চলছে, IT স্টকগুলি বেশ একটা আর নেগেটিভ পজিশনে চলছে। টিসিএসের দিকে আমরা একটু নজর রাখবো। আজকে টিসিএস যেখানে চলছে বত্রিশশো এগারো টাকা, হাই গেছিলো বত্রিশশো বাহাত্তর। এটা দেখে আমরা বুঝতে পারছি এটা একটা স্টক আমরা এক্সট্রিমলি ওভারসোল্ড পজিশনে পাচ্ছি, এটা খেয়াল রাখবো। আরও একটি স্টক যেটা দেখতে পাচ্ছি এইচসিএল টেকনোলজি, এটাও কিন্তু কয়েকদিন ধরে পড়ছে, টানা চার দিন পড়েছে। এই স্টকটি আমরা মেন চার দিন অনেকটা নিচে এসেছে, তার আগে এখান থেকেই কিন্তু অ্যাকচুয়ালি এটা পড়তে শুরু করেছে, এটা আমরা একটু খেয়াল রাখবো। এইচসিএল টেকনোলজি, টিসিএস জানেন নিফটি ফিফটিতে আছে, এইচসিএল টেকনোলজি, এগুলি নিফটি স্টক অথচ এতটা পড়েছে, ওভারসোল্ড পজিশনে এসেছে, এটা এগুলোকে আমরা একটু খেয়াল রাখবো। আর আপনারা কমেন্ট সেকশনে যে যে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আপনাদের আমি দেখাবো, সেগুলি আমি বলবো। যেমন মিস্টার শঙ্কর চ্যাটার্জি জানতে চেয়েছেন সিনটেক্সের শেয়ার কেনা আছে। তার আগে আরেকটা নিউজ আপনাদের বলি, যেটা থার্ড আগস্ট আরেকটি ক্রিপ্টো ব্যাচ চালু হচ্ছে। দেখেছেন ক্রিপ্টোর পজিশন এবং ক্রিপ্টো বিটকয়েন, ক্রিপ্টোর যে বিটকয়েন কোথায় চলে গেছে দেখেছেন? হায়ার হাই ভাঙতে ভাঙতে এটা ফিফটি টু উইক হাই এবং অল টাইম হাইয়ের দিকে এগিয়ে চলেছে, সেগুলো আমরা নিশ্চয়ই দেখেছি। অতএব ক্রিপ্টো এমন একটা সেক্টর, এটা কিছু কিছু এমন স্টক আছে সেগুলো যদি প্রপার জায়গা ওভারসোল্ড পজিশনটা বুঝে যদি আমরা সেগুলোকে ট্রেড করতে পারি, তাহলে একটা ভালো এখান থেকে রিটার্ন আছে। এবং এখানে যেটা হয়, খুব কম টাকাতে কাজ করা যায় এই ক্রিপ্টো কারেন্সিতে। সেগুলো যারা ইন্টারেস্টেড ওই থার্ড আগস্টের ব্যাচে আপনারা এন্ট্রি নিতে পারেন, হোয়াটসঅ্যাপে জানাবেন। WhatsApp number nine eight seven five three one three one seven seven. এখন যেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেটা আমি একটু আলোচনা করি। শঙ্কর চ্যাটার্জি জানতে চেয়েছেন সিনটেক্সের শেয়ার কেনা আছে, সেল করা যাচ্ছে না, কোম্পানি কি? আপনার সিনটেক্স স্পেলিং কি, কি Sintex? S Y N T X, এটা তো S Y N T X হলে আপনার এ ওয়াই এম সিনটেক্স হবে, নাকি সিনটেক্স ইন্ডাস্ট্রি না সিনটেক্স প্লাস্টিক? আপনি অ্যাকচুয়ালি ডিটেলস এটা জানাবেন। এটা আপনি কনফিউশন হয়ে আছেন মনে হয়, ঠিক মতো বলতে পারছেন না, স্পেলিংটাও প্রবলেম হচ্ছে। মিস্টার আকাশ নন্দী জানতে চেয়েছেন ইরিডা টু ফিফটি পাঁচশো শেয়ার কেনা আছে, এখন কি করব? এখন দেখুন অনেকটা পড়ে গেছে, পড়ে গেলে কি করতে হয় সেটা আপনাকে জানতে হবে, প্লাস এর ফান্ডামেন্টাল পজিশনটার সাথে সাথে জানতে হবে, একটু অ্যাভারেজ করতে হবে। এটার যেটা ইরিডার এখন মোটামুটি এফআইআর কাছে three point two six percent আছে, ডিআইয়ের কাছে three one three point one two percent. F I I D I দুজনেই কিন্তু একটু করে বাড়িয়েছে স্টেক, প্রফিটও কোম্পানির বেড়েছে। সুব্রত বণিক জানতে চেয়েছেন যে please tell about Protein e Garments. Protein e Garments এখন তো দুশো ছেচল্লিশ টাকার কাছে দাম চলছে, can I hold or exit? দেখুন এটা তো অনেক পড়ে পড়ে গেছে নিশ্চয়ই জানেন, একটা বড় অর্ডার একটা এক্সিকিউট করার কথা ছিল, সেই বড় অর্ডারটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর স্টকটা প্রচুর নিচে পড়ে গেছে। তো একটা রিসেন্টলি একটা তিরিশ কোটি টাকার মতো একটা অর্ডার এসেছে এবং এটা প্রফিট কিন্তু কোম্পানির কমেছে। এফআইআর কাছে প্রায় ইলেভেন পার্সেন্ট, ডিআইআর কাছে প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট শেয়ার আছে, অনেকটা করেই হোল্ডিং আছে। মিস্টার সুজয় সেনগুপ্ত জানতে চেয়েছেন বালাক্সি ফার্মা অনেকটা পড়ে গেছে, হোল্ড করা যাবে? হোল্ড করুন, পারলে একটু অ্যাভারেজ করে নিন, মার্কেট আগামী দিনে ভালো হবে সেটা নিয়ে নিঃসন্দেহে কোনো চিন্তা নেই। হ্যাঁ, তারিফও আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বিশ্বজিৎ গিরি জানতে চেয়েছেন এলটিআই লিমিটেড কত কততে কেনা উচিত? দেখুন এটা তো এখন দাম চলছে পাঁচ হাজার একশো ছাব্বিশ, হাই গেছিলো ছ হাজার সাতশো আটষট্টি। অ্যাভারেজ করে দেখুন, আর আপনি একটু ফান্ডামেন্টাল অ্যানালিসিস করুন, চার্ট প্যাটার্নগুলি একটু দেখার চেষ্টা করুন, তাহলে নিজে নিজেই বুঝতে পারবেন। এই মুহূর্তে কিন্তু আর একটু ওয়েট করতে পারেন, স্টকটাকে দেখতে পারেন। ডক্টর সঞ্জীব মণ্ডল জানতে চেয়েছেন উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক ষাট সিক্সটি থাউজেন্ড বিয়াল্লিশ পয়েন্ট টুতে কেনা আছে, সিক্সটি থাউজেন্ড শেয়ার কিনেছেন আপনি, জানি না, সেরকমই লেখা দেখাচ্ছে। দাম এখন ফর্টি এইটের কাছে আছে, আপনি বিয়াল্লিশের কাছে কিনেছেন, এটা তো একটা ভালো পজিশনে আছেন আপনি, কিছুটা তো প্রফিট বুক করতে পারেন, সেটা আপনার করা উচিত, সেটা দেখে নেবেন। তবে উজ্জীবন স্মল ফিন্যান্সে এফআই এবং ডিআই দুজনেই কিন্তু স্টেক অনেক বাড়িয়েছে। সঞ্জীব শাহ জানতে চেয়েছেন ইন্ডাসইন্ড ব্যাংক এখন কিনলে কেমন হবে। ইন্ডাসইন্ড ব্যাংক তো বেশ কিছুটা নিচে চলে এসেছিলো স্ক্যাম হওয়ার পর, যখন স্ক্যাম টাম হবে অথচ ভালো স্টক Nifty ফিফটি স্টক, তখন তো একটু ধরে নেবেন, এখন সেই জায়গা থেকে অনেকটা উপরে চলে গেছে, কেমন? এগুলো খেয়াল রাখতে হবে। আর মার্কেটে কাজ করতে গেলে একটু সুযোগ সন্ধানী হতে হবে, একটু টেকনিক্যাল জানতে হবে, ফান্ডামেন্টাল জানতে হবে, এগুলো জানলে দেখবেন চট করে ঠকবেন না। দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স যারা হোল্ডার তাদের কাছে যদি আপনি গাইডেন্স নেন তারাও আপনাকে বলে দেবে সব কিছু। তবে কিছু কিছু নিজে নিজে ডিসিশান নেওয়ার মতো একটা পজিশনে আসতে হবে, সেগুলোর জন্য আপনাকে স্টাডি করতে হবে। ওকে, ইন্দ্রজিৎ জানতে চেয়েছেন ইনঅ্যাক্টিভ ডিভিডেন্ড ব্যাপারটা কি। ইনঅ্যাক্টিভ ডিভিডেন্ড এরকম তো আজ অবধি কোনো কিছু শোনা যায় না, ইনঅ্যাক্টিভ ডিভিডেন্ড বলে কিছু নেই, আমার জানা নেই, হয়তো আছে। সাধন কর্মকার জানতে চেয়েছেন ল্যালসার কন্টেনার্স ফিফটি টু করে কেনা আছে, পড়ে গেছে, এখন চোদ্দো পনেরো টাকা দাম চলছে, আগামী দিনে এটা কি হতে পারে যদি বলেন। এখন দেখুন এটা ফেস ভ্যালু ফাইভ আছে, আরও ই এবং ইপিএস কোম্পানি লসে রান করছে সব, যার জন্য মোস্টলি সব negative. F I I D I already stake ছেড়েছে লাস্ট কোয়ার্টারে, একটু খেয়াল রাখবেন। অসীম জানা পিসি জুয়েলার্স বারো টাকা আশি পয়সা করে কিনেছি, রাখবো না সেল করব। খুব সুন্দর একটা পিসি জুয়েলার্স রান দিয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন বা দেখেছেন। পিসি জুয়েলার্স নিয়ে আমি আগে বলেছিলাম, যখন এটা দশ এগারো টাকা দাম চলছিল তখন কেউ কেনার লোক নেই, আর এখন আপনারা কিনতে চাচ্ছেন এই এই জায়গায়, এটাকে ফলো করুন। শামিন শেখ আরেকটি শেয়ার আজকে দেখেছেন ওলা ইলেকট্রিক। আমি জাস্ট লাস্ট উইকে সবাইকে বলেছিলাম আমার স্টুডেন্টদের এবং টেলিগ্রাম চ্যানেলে, হ্যাঁ আর একটু বলে রাখি, একটি প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল আছে, সেই প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে যদি কেউ অংশগ্রহণ করতে চান হোয়াটসঅ্যাপে জানাবেন, তার সমস্ত কিছু বিবরণ আমি দিয়ে দেবো। শামিন শেখ জানতে চেয়েছেন আরভিএনএল চারশো বিরাশি করে কেনা আছে, কি করবো একটু বলুন। এখন ঠিক একশো টাকার নিচে চলছে আপনার আরভিএনএল, পারলে আরেকটু কিনে নিন এই সময়, অ্যাভারেজ করুন, আদারওয়াইজ ওয়েট করুন। তবে আরভিএনএল এর কিন্তু প্রফিট একটু কমেছে, এফআইআই কমিয়েছে, ডিআইআই কিন্তু বাড়িয়েছে। মীর হোসেন জানতে চেয়েছেন অ্যাঞ্জেল ওয়ান বাই করা আছে তেইশশো টাকা, এটা কি করব বা সেল করা উচিত কিনা। আগের দিন তো নিশ্চয়ই জানেন জেন স্ট্রিটের ব্যাপার নিয়ে একটা অ্যাঞ্জেল ওয়ান অনেকটা পড়ে গেছিলো, আবার কিছুটা ঠিক হয়েছে। তো এটাকে এটা ভালো শেয়ার, নিঃসন্দেহে ওয়েট করতে পারেন, আপনার তো প্রফিটে আছে মনে হয়, কিছুটা প্রফিট বুক করতে পারেন। এফআইআই ডিআই কিন্তু দুজনেই কিছুটা করে কমিয়েছে।
তো ক্রিপ্টো বিটকয়েনের দিকে আপনারা খেয়াল রাখুন, প্রচুর বাড়ছে। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অফলাইন ব্যাচে ক্লাস করতে চান, থার্ড আগস্ট একটা ব্যাচ শুরু হচ্ছে, that is equity মার্কেটের ক্লাস, আর একটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সি ক্লাস, আর একটা অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে টোয়েন্টিথ জুলাই এই মাসেই, সেটা হচ্ছে অনলাইন, সেটা হচ্ছে ইকুইটি মার্কেটের উপরে। Thank you very much for watching my video.